এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম হালালের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম। মনে অনেক জ্বালা তো, তাই জ্বালাটা তাকবীরে বের হয়ে আসছে। আর শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে কিছুই নাই রে ভাই আমার। আমি মাঝে মাঝে বাবাদেরকে বলি, আব্বা যান, আপনার ছেলেকে আইফোন দিয়ে খুশি করা যাবে না, আর ওয়ান ফাইভ দিয়ে খুশি করা যাবে না। আরে যুবকদের মন খুশি হবে একমাত্র বউ দিয়ে, আর কিছু দিয়ে মন খুশি হবে না। আর কি বলবো দুঃখের কথা, আমাকে আজকে এই এলাকার একজন আলেম, আমার হুমায়ুন ভাই, আমাকে ডাক দিয়ে বলছে, আসিফ ভাই আমার, তুমি আজকে এসে মেয়েদের বিপক্ষে একটা কথাও বলো না, আমার বউ এখানে ওয়াজ শুনতে আসছে। আমি বলছি ভাই আমার, মাথায় রাখতে হবে, যেই যুবকদেরকে মেয়েরা ঠকিয়েছে, চিট করেছে, এদের বিরুদ্ধে আমি বলবো কেউ পরোয়া আমাকে করাতে পারবে না। আ বোনেরা বিয়ের সময় আসলে টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গে এরা বিয়ের পিড়িতে বসে যায়। আমার যুবকটার দোষ কোথায় বলো তোমরা সবাই আমাকে বলো বলো বলো। ও টাকলাকে তো টাকলার জন্য পছন্দ হয় না, এইটার জন্য পছন্দ হয়। আরে আমার যুবকরা আগামীতে অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। মাথায় রাখবেন প্রিয় বোন আমার, টাকা দেখে বিয়ে করবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, মনের শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং সবাইকে বলবো তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে। আপনারা কি মরে গেছেন না বেঁচে আছেন? বেঁচে থাকার সাউন্ড কি এমন হয়? মরে আছেন না বেঁচে আছেন? বিবাহিত ভাইয়ারা একটু অ্যাক্টিভ হয়ে যান। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন প্রথমটা, সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা। দেখা যাক কার গায়ের জোর আজকের মাহফিলে কত বেশি। বিবাহিত ভাইয়ারা কাশি দেন, বিবাহিত রায়, সিঙ্গেল তোমরা কিপ কোয়াইট, চুপ থাকবা। বিবাহিত ভাই, আমি একবার কাশি দিব, আপনারা আমার সঙ্গে কাশি দিয়ে গলাটা ক্লিয়ার করবেন। বিবাহিত ভাইয়ারা, দেখা যাক কারা জিতে। বিবাহিত ভাইয়ারা জাস্ট আপনারা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। ওরে বাবা রে বাবা, আপনারা নাম্বার পেয়েছেন আমার পক্ষ থেকে সত্তর।
It's, it's time for the single people. Single people, are you ready or not? Single like আশি মারো একটা। দেখা যাক কারা জিতে আজকে আলীগঞ্জের এই মাহফিলে। সিঙ্গেলদের পালা, বিবাহিত ভাইয়ারা গলায় তালা মারেন, সিঙ্গেলরা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে আজকে মাফ করে দিবেন, আজকে আমার সিঙ্গেল ভাইয়ারা পঁচানব্বই নাম্বার পেয়ে পাশ করেছে। মনে অনেক জ্বালা তো, তাই জ্বালাটা তাকবীরে বের হয়ে আসছে। আর শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে কিছুই নাই রে ভাই আমার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম হালালের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম। আল্লাহ রাজশাহীবাসীকে কবুল করো। এবার কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে দেখা যাক আমার সামনে কি বিড়ালের বাচ্চারা বসে আছে না সিংহের বাচ্চারা। সবাই মিলে একটা কাশি দেন, সবাই মিলে। ক্যামেরায় রেকর্ড হচ্ছে এইটা, পুরো দেশ কাঁপবে আজকে তাফসিরের স্লোগানে। আমিও স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই মিলে আর একটা কাশি দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আলীগঞ্জবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন।